তো দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি ইন্ডিয়ান নদীতে, আর ওই যে গ্রামগুলো দেখছেন ওগুলো ইন্ডিয়া। তো ইন্ডিয়ার ফারাক্কার বাঁধ ছাড়ার কারণে আবার পদ্মা নদীতে হিউজ পরিমাণ পানি বাড়ছে, আর যে পানি বাড়ার কারণে ইন্ডিয়া এবং বাংলাদেশের গ্রামগুলো ডুবে যাচ্ছে খুবই অনায়াসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা যে গ্রামগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথ গ্রাম। এই জায়গাটির নাম হচ্ছে খাগজাপাড়া। তো আমরা এখন অবস্থান করছি খাগজাপাড়াতে। আপনাদেরকে জানানোর জন্য বলে রাখি যে ইন্ডিয়া আবার নতুনভাবে ফারাক্কা বাঁধগুলো খুলে দিছে, যে কারণে কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা সহকারে রাজশাহী বিভাগের যতগুলো গ্রাম রয়েছে চর এলাকাতে বা বিভিন্ন পদ্মা নদীর পাশে, সেই গ্রামগুলো কিন্তু ডুবে যাচ্ছে। আসলে দেখেন এই মানুষগুলো কিন্তু অনেক অসহায়, মানে এতটা অসহায় যেটা বলার কথা না। এখানে শুধু যে বাংলাদেশিরা বাস করে তা কিন্তু না, এই গ্রামটির মধ্যে ইন্ডিয়ান বাংলাদেশি যৌথভাবে এরা বসবাস করে থাকে। তো এটির নাম খাগচাপাড়া, তারপর আছে গাইপাড়া, তারপরে আছে চরনারায়ণপুর, দশরশিয়া, সাতরশিয়া। তো এটা হচ্ছে পুরোপুরি ইন্ডিয়া ধরতে পারেন আপনি। এখানে কিছু সংখ্যক বাঙালি আছে, তাছাড়া সব ইন্ডিয়ানদের বাড়ি। তো এই গ্রামের মানুষগুলো একসাথে যৌথভাবে থাকে, এদের মধ্যে না কোনো হিংসা বিবাদ কোনো কিছুই নাই। এরা কিন্তু আমাদের মানে সুশীল সমাজ থেকে অনেকটাই বাইরে রয়েছে, যে কারণে এদের মধ্যে হিংসা বিবাদ কিছুই নেই। কারণ আজকাল আমাদের সুশীল সমাজ তো সুশীল সমাজ আর নেই, এরা হচ্ছে যে হিংসা এবং প্রতিহিংসার বিষয় নিয়ে মাতামাতি করে। কারণ বয়কট ইন্ডিয়া, ইন্ডিয়াকে কিছু হইলে ইন্ডিয়াকে আমরা বয়কট করে ফেলি। আমরা যেহেতু বর্ডার এলাকা থেকে বিলং করি, সো আমাদের মনে হয় না যে আমরা ইন্ডিয়াকে আসলে বয়কট করার মতো সিচুয়েশন তৈরি করতে পারছি। আমরা নিজেরা একটা সুই তৈরি করতে পারি না, আর আমরা করবো ইন্ডিয়াকে বয়কট। বিষয়টা ভাবতে পারছেন কেমন, যে আসলে আমরা একটা নিজের নিজেরা সুইও তৈরি করতে পারি না এখন পর্যন্ত। আমরা কি করি, আমার বড় ভাইয়ের যদি ভালো কোনো, আমার বড় ভাইয়ের মেয়ের যদি ভালো কোনো ফ্যামিলিতে বিয়ে হয়ে যায়, তো আমার মেয়ের বিয়ে হইলো না কেন, সেজন্য আমি আমার বড় ভাইয়ের প্রতি হিংসা করি। তাহলে কি আমরা কখনো সুই তৈরি করতে পারবো? আমাদের দ্বারা থেকে পসিবল না। আর আমরা করবো ইন্ডিয়াকে বয়কট। আর এই ইন্ডিয়াকে যদি আমরা বয়কট করি, দেখেন আল্লাহ কিন্তু প্রত্যেকটা দেশকেই কিছু না কিছু একটা পাওয়ার দিয়ে রাখছে। কারণ কি জানেন? কারণ আল্লাহ খুব ভালোভাবে জানে যে মানব জাতির মতো মানে হিংসে হিংসুটে জাতি মনে হয় আর নেই। যে কারণে আল্লাহ প্রত্যেকটা দেশকেই একটা না একটা পাওয়ার দিয়ে রাখছে। দেখেন আপনারা ইন্ডিয়াকে বয়কট করেন, আসলে ইন্ডিয়াকে বয়কট করলে আমাদের অবস্থাটা কোথায় যাবে আপনারা নিজেরাও কখনো কল্পনা করতে পারেন নাই যে আমরা যদি ইন্ডিয়াকে বয়কট করে দিই আমাদের অবস্থা কোথায় যাবে। দেখেন প্রথমত আমরা ইন্ডিয়াকে বয়কট করলে ইন্ডিয়া থেকে চাউল আসা বন্ধ হবে, পাথর আসা বন্ধ হবে, বিভিন্ন যে সামগ্রী মালগুলো আছে সেগুলো আসা বন্ধ হবে। আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে যে সুযোগ খোঁজে। বাংলাদেশে পাঁচশো টাকা কেজি চাউল হবে, বুঝছেন, এবং গরুর মাংস হবে দুই হাজার টাকা কেজি, এটা তো মাস্ট লিখে রাখেন, বুঝছেন। ডাউল হবে তিনশো টাকা কেজি, আলু হবে চারশো টাকা কেজি, পেঁয়াজ হবে পাঁচশো টাকা কেজি, বুঝতে পারছেন? সো ইন্ডিয়াকে বয়কট করার আগে একশো বার ভাববেন। আসলে এই খালি বললেই হবে না যে ফেসবুকে আমার কাছে একটা ফেসবুক আছে, আমার কাছে একটা স্মার্টফোন আছে, আমি ইন্টারনেট ভরতে পারি, আমার বাসায় ব্রডব্যান্ড ওয়াইফাই আছে, এজন্য খালি কমেন্ট বক্সে যা বা দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে boycott India boycott India trend লাগাই রাখলে হবে না, বুঝছেন? দেশকে নিয়ে ভাবতে হবে যে দেশ কীভাবে এগিয়ে যাবে। তারা আমাদের পার্শ্ববর্তী এ দেশ, সো তাদের সাথে আমাদের সুসম্পর্ক রাখা এটা হচ্ছে যে আমাদের প্রথমত কাজ। এই যে ইন্ডিয়াকে বয়কট করে দিয়ে যে আমরা দেশের সমাধান পেয়ে যাব, এটা এরকম যারা ভাবে তাদেরকে বলবো যে আপনি রং ভাবতেছেন। আসলে ইন্ডিয়াকে বয়কট করে আমরা কোনো সমাধানই পাবো না, না পারতে আমাদের দেশকে হুমকির মুখে ফেলে দেবো। কেমনভাবে হুমকির মুখে ফেলবো? তারা কিন্তু আমাদের মিসাইল মারবে না, তারা কিন্তু আমাদের মারতে আসবে না। দেখেন ইন্ডিয়ান কোনো পার্সন কিন্তু দেখা যাচ্ছে যে ব্ল্যাকের জন্য আমাদের বাংলাদেশে তারা এন্ট্রি নেয় না, কিন্তু বাংলাদেশিরা হাজার হাজার ইন্ডিয়াতে এন্ট্রি দেয় বিভিন্ন ব্যবসার কারণে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কখনো ডেঞ্জার জোন এলাকাতে যাবেন কেন? আসলে আমরা সবসময় বলি যে বর্ডার এলাকাতে বাংলাদেশিরাকে মারে কেন পাখির মতো? আসলে কি জানেন যে বাংলাদেশের মানুষরা কেমন? আসলে আপনি জানেন না। আমি একটা সাপোজলি একটা কথা বলি যে একজন মানুষ গরু পার করতে গেছে, তার কাছে একটা কাতা আছে, সেই বড় কাতা, সেই কাতা দিয়ে যদি আপনি বিএসএফ রে কাটতে যান তাহলে বিএসএফ কি বসে থাকবে আপনার মনে হয়? কখনোই বসে থাকবে না, সেও কিন্তু আপনাকে প্রতিহত করবে। সে কারণে যদি সে গুলি খেয়ে মারা যায়, যে মানুষটি বাংলাদেশের ক্ষতি করার জন্য ইন্ডিয়াতে এন্ট্রি মারছে, যে মানুষটি বাংলাদেশে মাদক দ্রব্যের মতো খারাপ জিনিস আমাদের বাংলাদেশে নিয়ে আসবে যে বাংলাদেশি, তাকে তো মনে করি যে ইন্ডিয়ান বিএসএফ না, বাংলাদেশ বিজিবির পক্ষ থেকেই তাকে এনকাউন্টার করা উচিত। তো যাই হোক, আমি এটা বলতে চাচ্ছি যে দেখেন আমরা কিন্তু ইন্ডিয়াকে কোনোভাবে বয়কট করার মতো সিচুয়েশান তৈরি করতে পারি না। যখন আমরা ইন্ডিয়াকে বয়কট করার মতো সিচুয়েশান তৈরি করে নিতে পারবো, আমরা যখন আদার্স কান্ট্রি থেকে বিভিন্ন পণ্য নিয়ে আসতে পারবো, যখন আমাদের মধ্যে ওইরকম ক্ষমতা হয়ে যাবে যে না আজকে যদি পাঁচশো টাকা কেজিও চাউল হয় আমার দেশের মানুষ ওকে, আমার দেশের মানুষ কিন্তু এটা খাইতে পারবে পাঁচশো টাকা কেজি চাউল হলে, তখন আমরা কিন্তু ইন্ডিয়াকে বয়কট করে দিতে পারি, কোনো সমস্যা নেই। বাট এখনই আমরা কোনোভাবেই ইন্ডিয়াকে বয়কট করার জন্য রেডি না, মেন্টালিটিভাবে বলেন বা দেখা যাচ্ছে যে মানসিকভাবে বলেন বা যে কোনোভাবে বলেন না কেন, আমরা ইন্ডিয়াকে বয়কট করার জন্য এখনও রেডি না। যেদিন আমরা রেডি হয়ে যাব, আমাদের বাংলাদেশের মানুষের কাছে যেদিন মনে করেন যে সেই ক্ষমতা চলে আসবে, সেদিন কিন্তু আপনাকে বলতে হবে না যে বয়কট ইন্ডিয়া, সেদিন দেখবেন যে বাংলাদেশের মানুষ অলরেডি ইন্ডিয়াকে বয়কট করে ফেলছে। সো যাই হোক, আমরা চাই না যে আমরা আমাদের যে পাশের দেশ India, India not only India, আমরা চাই না যে আমরা কোনো দেশের সাথেই খারাপ সম্পর্কতে জড়াই। আমরা চাই যে প্রত্যেকটা দেশের সাথেই আমরা ভালো সম্পর্কে থাকি, কারণ প্রত্যেকটা দেশের মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে। যদি আপনি এক আল্লাহকে মানেন তাহলে আপনাকে মানতে হবে প্রত্যেকটা দেশের মানুষকেই আল্লাহ সৃষ্টি করেছে। ইভেন হচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সো আমরা প্রত্যেকটা দেশের মানুষকে ভালোবাসবো এবং প্রত্যেকটা দেশকে ভালোবাসবো, ধর্ম যার যার তার তার। সো আমরা ধর্ম নিয়েও বাড়াবাড়ি করবো না, ঠিক আছে? তো যাই হোক, আসলে আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি এই বর্ডার এলাকাটা। তো এই বর্ডার এলাকার মানুষ কোনোভাবেই ইন্ডিয়াকে বয়কট করতে চায় না এবং হচ্ছে যে আমরা চাই যে ইন্ডিয়ার সাথে আমাদের সুসম্পর্ক থাক, আর সেটাই আমরা বজায় রাখতে চাই। অবশ্যই এজন্য আপনারা একটু মাথায় রাখবেন যে সোশ্যাল মিডিয়াতে আপনি কি লিখতেছেন। এই সোশ্যাল মিডিয়াতে বয়কট বা ইন্ডিয়া সম্পর্কে বা যে কোনো দেশের সম্পর্কে যখন আপনি লিখবেন, এই প্রভাবটা দেশের অর্থনীতিতে পড়বে। সেই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।